Hello everyone, welcome to Shihoron. পশ্চিমবঙ্গে এখনও ওবিসি কেসের কোনো শুনানি হয়নি। কিছুদিন আগেই পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দু হাজার পঁচিশ সালেই একটি ওবিসি লিস্ট পাবলিশ করা হয়েছিল নতুনভাবে বা মডিফাই করে, যেখানে ওবিসি এ এবং ওবিসি বি এর একটি লিস্ট দেওয়া হয়েছিল এবং কলকাতা হাইকোর্ট সেই লিস্টের উপর আপাতত স্থগিতাদেশ দিয়েছে। সুতরাং ওই লিস্টে যাদের নাম রয়েছে তারা এখনও পর্যন্ত ওবিসি হিসাবে গণ্য নয়। দু হাজার দশের আগে পর্যন্ত যে সমস্ত লিস্ট ছিল বা যাদেরকে ওবিসি ক্যাটাগরির মধ্যে ইনক্লুড করা হয়েছিল, এখনও পর্যন্ত তারা অফিসিয়ালি ওবিসি সার্টিফিকেট হোল্ডার এবং তারা যদি চায় যে কোনো রিক্রুটমেন্ট হোক, যে কোনো ফর্ম ফিল আপ হোক, সেই জায়গাতে ওবিসি লিস্ট বা তাদের যে ওবিসি সার্টিফিকেট সেটা ব্যবহার করতে পারে। পশ্চিমবঙ্গে এখন বিভিন্ন কলেজের অ্যাডমিশান চলছে, বিভিন্ন প্রফেশনাল কোর্সের অ্যাডমিশানের জন্য ফর্ম ফিল আপ চলছে। তো যখন ফর্ম ফিল আপ হচ্ছে সেই জায়গাতে আপাতত ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করার সময় তাদের কোনো কাস্ট রিলেটেড ইনফরমেশান প্রোভাইড করতে পারছে না বা অনেক ক্ষেত্রে এই অপশানটা নেই। জাস্ট ক্যান্ডিডেট তার ফর্ম ফিল আপ করছে অ্যাজ এ জেনারেল স্টুডেন্ট এবং এখানে একটি শর্ট নোটিশ দেওয়াই থাকছে যে সমস্ত ক্যান্ডিডেট এখন ফর্ম ফিল আপ করছে তারা পরবর্তীকালে এই কাস্টের জায়গাটা ফুলফিল করতে পারবে বা অথরিটির পক্ষ থেকে কাস্টের যে ব্যাপারটা সেটা পরবর্তীকালে জানতে চাওয়া হবে বা ইনপুট করে নেওয়া হবে। আমরা দেখে নেবো এখন দু হাজার দশের আগে পর্যন্ত যারা ওবিসি ছিল সেই লিস্ট এবং তাদের যে নোটিফিকেশানের এগেনস্টে ওবিসিতে ইনক্লুড করা হয়েছে সেই নোটিফিকেশান নাম্বার এখানে থাকছে। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি এক নম্বর সিরিয়াল, তারপরে রয়েছে নেম অফ the caste এবং যেই নোটিফিকেশানের অর্ডারে বা যে নোটিফিকেশানের এগেনস্টে তাদেরকে ওবিসি হিসাবে ইনক্লুড করা হয়েছে তাদের নোটিফিকেশানের নাম্বারটা এখানে থাকছে। প্রথমে রয়েছে কাপালি, এ প্রত্যেকটাই কিন্তু দু হাজার দশের আগে পর্যন্ত। নেক্সট রয়েছে বৈশ্য কাপালি, কুর্মী, সূত্রধর, কর্মকার, কুম্ভকার, স্বর্ণকার, তেলি বা কলু, নাপিত, যোগী, নাথ। এগারো নম্বরে রয়েছে গোয়ালা, গোপ, পল্লব গোপ, বল্লভ গোপ, যাদব গোপ, গোপ, অধীর অ্যান্ড যাদব। এদের একটি যে নোটিফিকেশান এখানে দেখতে পাচ্ছি এটি রয়েছে, পরবর্তীকালে আরও আপডেট হয়েছে। নেক্সট বারো নম্বরে রয়েছে ময়রা বা হালওয়াই, মোদক বা হালওয়াই। তেরো নম্বরে রয়েছে বারো জিবি সৎ চাষি, চোদ্দো নম্বরে রয়েছে। পনেরো নম্বরে রয়েছে মালাকার, জোলা, আনসারি মণি, কানসার, কাঁতি বা তান্তুবায়া। উনিশ নম্বরে রয়েছে ধনুক, শঙ্ককর, কেউরি বা কৈরি, রাজু, নগর, কেরানি, সড়ক, তাম্বলি বা তামিলি, কস্তা বা কোস্তা, রনিয়ার বা রনিয়ার। Schedule caste converts to Christianity and their progeny. Schedule caste থেকে যারা খ্রিস্টানিটি নিয়েছে বা এ রিলেটেড যারা একটা কাস্ট থেকে অন্য কাস্টে চলে গেছে, সেই এখানে লিস্ট রয়েছে। এখানে তিরিশ নম্বরে রয়েছে লাখেরা বা লাহেরা, ফকির, সৈন্য, কাহার, বেটকার বা বেন্তকার, চিত্রকার, ভুজেল, নেওয়ার, মাঙ্গার, নিম্বাং, সম্পাং, বাংছেং, থামি, যোগী, ধীমাল, হাওয়ারি, ধোবি, other than those included in the list of schedule caste. এখানে ধোবি বা হাওয়ারির মধ্যে যারা শিডিউল কাস্টের মধ্যে রয়েছে সেগুলো বাদ, বাকি যারা রয়েছেন তারা এখানে ওবিসির আন্ডারে পড়ছেন। নেক্সট রয়েছে ভাঁড়, কান্দেত, গঙ্গত, তুরহা, ধুনিয়া, পতিদার, কাসাই। এখানে আবার চুয়াল্লিশ নম্বরে একই, এখানে যে আমরা একদম বাহান্ন নম্বরে চলে যাব, হেলে বা হালিয়া, চাষি কৈবর্তা, দাস কৈবর্তা, বংশী বর্মন, নস্যা শেখ, পাহলদিয়া মুসলিম, খেন, ননবানিয়া ক্যাটাগরির আন্ডারে পড়ছে খেন, শুকলি, সুনুয়ার, ভারভুজা, দেওয়ান, রাই ইনক্লুডিং চামলিং। বাষট্টি নম্বরে রয়েছেন রায়ন বা কুঞ্জরা, শেরশাবাড়িয়া, দেবাঙ্গ, হাজ্জাম এবং চৌধুরী, মুসলিমের আন্ডারে রয়েছে। তো এই সমস্ত ক্যাটাগরিগুলো দু হাজার দশের আগে থেকে অলরেডি ওবিসির আন্ডারে ইনক্লুডেড ছিল এবং এরা এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে যদি তাদের কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তারা পশ্চিমবঙ্গের মধ্যে ওবিসি এবং তারা এই যে ওবিসি সার্টিফিকেট রয়েছে সেটাকে বিভিন্ন জায়গায় কাজে লাগাতে পারেন যেখানে কাস্ট সার্টিফিকেটের উল্লেখ রয়েছে বা যেখানে ইনক্লুড করা রয়েছে, তো সেই জায়গাতে ব্যবহার করতে পারেন।